উড়াধুরা, পুরা উড়াধুরা, আমরা পুরাই উড়াধুরা হয়ে গেছে, ঠিক আছে?
আজকে ডাবল ঈদ পয়সা উসুল।
আমার শাকিব খানের অ্যাকশন আর লুকিংটা খুব ভালো লাগে, এর জন্য আমি ওর মুভি দেখতে আসি। শাকিব খান জাস্ট ওয়াও এর জন্য অপেক্ষা করতেছি, 2 দেখার জন্য। 2 কবে দেখবো?
অলরেডি বলে দিছে লোডিং।
মানে লোডিং, মানে মাথার মধ্যে থিংকিং করতেছি 2 আসবে কবে।
কেজিএফ এর ভাইব আমি একটু একটু পাইছি।
কেজিএফ এর ভাবে একটু না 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 না, নকল না, নকল না, নকল।
না না, নকল না, ও নকল না, ছিল তো সবকিছু মিলে ওভারঅল একদম
আর আরেকটা এখন হচ্ছে আমাদের মুভি 2 নম্বরটা
ভাই সামনে তো চলেন, এখন আপনাদের এখানে যায় নাই।
আপু কেমন লাগলো, কেমন লাগলো বলো তো?
মুভি অনেক পারফেক্ট ছিল, অনেক ফাটাফাটি ছিল, আমরা একদম খুশি।
মুভি অনেক জোস, ফাটাফাটি মুভি অনেক সুন্দর হয়েছে। উড়াধুরা, পুরা উড়াধুরা, আমরা পুরাই উড়াধুরা হয়ে গেছে, ঠিক আছে?
আজকে ডাবল ঈদ হয়ে গেছে।
আর এখন দ্বিতীয় হচ্ছে দেখার জন্য আমরা ওয়েট করতেছি।
আচ্ছা, বারে বারে দেখার মতো কিনা? বারে বারে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই 2 দেখবো। এটা হচ্ছে
অনেকে বলছিলেন
লাস্ট সিনটা তো একদম সারপ্রাইজিং
তুফান,
কেজিএফ এর নকল, আসলে কি নকল ছবি কিনা?
ছিল, যখন চঞ্চল সবাইকে শুট করছে, that was oh my god.
না না নকল না, বাট মুভিটা অনেক সুন্দর ছিল। এখানে মিমি ছিল, চঞ্চল ছিল, আবার মুভি 2 আসবে, এটার জন্য আমরা বেশি অনেক স্যাটিসফাই যে আমরা অনেক ভালো ভালো দেখছি।
তুফান 2 আসবে? নকল না আসলে। ম্যাম কি বললেন, তুফান 2 আসবে?
দর্শক আসলে দেখছিলাম, দেখি ভাই, আপনি এদেরকে ফলো করছেন কেন?
হ্যাঁ, তুফান 2 তো অফকোর্স
ইন্টারভিউ
হ্যাঁ, 2 2
আসবে।
দেন না, ফলো করে ম্যাডাম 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 ম্যাডাম
2 আসবে, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। 2 না দেখলে অনেক মজা থাকবে না।
লোডিং
দর্শক আসলে আমরা আমরা আমরা
খুবই ইন্টারেস্টিং লাগছে।
ইন্টারেস্ট আরো জেগে গেছে।
হ্যাঁ,
তো যদি বলি যে তুফান যারা এখনো দেখেনি তাদেরকে দেখার আমন্ত্রণ কেন জানাবেন?
জানাবো, কারণ হচ্ছে অবশ্যই মুভিটা দেখা উচিত।
অবশ্যই জানাবো, কারণ আমাদের কাছে আমাদের অনেক ভালো লাগছে, আমরা চাইবো যে অন্য কেউ দেখুক। আর যেখানে শাকিব খান আছে,
মানে অন্তত টিকিট কেউ হচ্ছে মানে হাসি মুখে বাড়িতে যাবে।
রাইট রাইট, কারণ হ্যাঁ হ্যাঁ না
মানে পয়সা উসুল।
হ্যাঁ, পয়সা উসুল।
পয়সা আসল। আজকে আমরা অনেক কষ্ট করে টিকিট নিয়ে তারপরে আসলাম মুভিটা দেখার জন্য, তাও টিকিট নিয়ে অনেক কাহিনী হয়েছে। আমরা দুইটা ফ্রেন্ড, তো টিকিট আজকে আমরা মানে সিট পাইছিলাম না, দেন হচ্ছে আমরা কারোর মাধ্যমে আমরা সিট অ্যারেঞ্জ করে দেখতে আসলাম। তো আজকে অবশ্য দেখে আমাদের মনে হচ্ছে যে না, টাকা উসুল।
তো দিন শেষে আসলে যারা তুফান দেখবে তাদেরকে কোনো হিন্টস দিতে চান কিনা, কেন তারা তাড়াতাড়ি করে হলে এসে সিনেমাটা দেখে নেবে?
না, ও যেখানে শাকিব খান আছে, হ্যাঁ শাকিব খান যেখানে আছে ওর লুকিং তো জাস্ট ওয়াও, আর ওর অ্যাকশন গুলো খুবই সুন্দর।
Already booked, already ticket booked.
কারণ আমার শাকিব খানের অ্যাকশন আর লুকিংটা খুব ভালো লাগে, এর জন্য আমি ওর মুভি দেখতে আসি। শাকিব খান জাস্ট ওয়াও, আর তার সাথে ছিল উড়াদুরা উড়াদুরা, আমরা নিজেরা
উড়া ধরে নাচছিলেন আপনারা।
হ্যাঁ, আমরা নাচছি।
উড়াদুরা হয়ে গেছি। ইয়েস, হ্যাঁ অনেক এনজয় করেছে, প্রত্যেকটা মুভি হাততালি দিয়েছে।
অনেক আছে, সবাই প্রত্যেকটা মুভসে সবাই হাততালি দিয়েছে।
আবার চঞ্চল চৌধুরী ছিল, ওরও ইয়া ছিল, ভালো ছিল, সবকিছু
মুভিতে কোনো ভুলই ছিল না।
আচ্ছা, আপনারা কি আবার দেখবেন কিনা এই মুভি?
সব মিলে ভালো ছিল। হ্যাঁ, আমরা অবশ্যই 2 এর জন্য অপেক্ষা করতেছি, 2 দেখার জন্য।
না, এই মুভি আর আজকে দেখলেন, আবার দেখবেন কিনা?
এই আমরা অন হচ্ছে নিজেদের টাকা দিয়ে দেখছি, 2 অন্যদের টাকা দিয়ে দেখবো, <laughs> ঠিক আছে?
আচ্ছা, রায়হান রাফি আর শাকিব খানের আরো সিনেমা চান কিনা একসাথে?
যদি এরকম কাজ করে তাহলে অবশ্যই চাই, এর থেকে বেটার চাই আমরা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়েস, এর থেকে বেটার চাই, আরো ভালো হবে।
আচ্ছা, চঞ্চল আর শাকিব খানের কেমিস্ট্রিটা কেমন লেগেছে?
চঞ্চলের জায়গায় চঞ্চল ঠিক আছে, শাকিব খানের জায়গায় শাকিব খান ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, সব মিলে আপনাদের কাছে কি মনে হচ্ছে তুফানটা কি মানে কেমন লেগেছে জানতে চাই।
হ্যাঁ, ওভারঅল মিম ছিল, যেহেতু মিমের অভিনয় অনেক সুন্দর, ও অনেক সিনিয়র আর্টিস্ট, আর ওর মুভি আমরা অনেক আগেও দেখছি, ভালো লাগছে, মানে টোটালি ভালো।
হ্যাঁ,
আর যদি কাহিনীর কথা বলি,
আমি অবশ্য হ্যাঁ, কাহিনীটা অনেক ভালো, বাট এই যে আমাদের একটা যে ইয়ার ভিতরে রাখছে যে 2 দেখতে হবে, এখন তো আমাদের 2 কবে দেখবো, মানে Loading, মানে মাথার মধ্যে থিঙ্কিং ঘুরতেছে 2 আসবে কবে।
কাহিনীটা তো অনেক ভালো একটা কাহিনী বেস্ট করে করা হয়েছে, that's why মুভিটা হিট খাইছে। অলরেডি বলে দিছে loading.
ওকে দর্শক,
ছিল নাকি বলিউডের স্টাইলের?
অফকোর্স বলিউড style, মানে তামিল মুভি লাইক হচ্ছে ফিল পাইছি আমরা মুভিটা দেখার পর।
একটু বলিউড স্টাইলে ছিল, হ্যাঁ, তামিল মুভি লাইকের মতো ছিল, ফিল পাইছি। মুভিটা দেখে আমরা অনেক স্যাটিসফাইড।
আচ্ছা, কেজিএফ আর অ্যানিমেলের ভাইব পাইছেন কিনা এই মুভিতে?
কেজিএফ এর ভাইব আমি একটু একটু পাইছি, ওর
কেজিএফের ভাবে একটু একটু ছিল।
তা অনেকে বলেন নকল,
লুকটা ওর ওয়ান,
হ্যাঁ,
আসলে কি নকল?
না না নকল না, ও নকল না, কিন্তু ওটার উপর বেস করে ওর হচ্ছে ইন্সপায়ার হয়ে মুভিটা মেবি করা হয়েছে।
না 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 না, নকল না, নকল না, নকল না, বাট হ্যাঁ বেস্ট করে, রাইট। অবশ্য
কেজিএফ এ কি মিল খুঁজে পেয়েছেন এই সিনেমাতে?
কেজিএফ এর লুকটা আমি খুব মিল পাইছি, যে ওর যে স্যুটটা প্লাস হচ্ছে ওর হেয়ার স্টাইল।
হ্যাঁ, ওর হেয়ার স্টাইল লুকটাই বেশি জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও ছিল। চল।
Okay, thank you.